সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম অরিজিনাল 4 খণ্ড যে সোলেমানী কিতাব, আদি আসল মোকাম্মাল নকশে সোলেমানী তাবিজাত ও আমালিয়াত, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ খণ্ড একত্রে অরিজিনাল যে সোলেমানী কিতাব প্রাচীন দিনের, এই বইটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে বই অর্ডার করতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বই প্রেরণ করা হবে। বই হাতে পাওয়ার পরে বই টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। বইগুলো যারা সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আর দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, আমি আপনাদেরকে আজ দেখাবো খাজা আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহির একটি বই। এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটির নাম আদি ও আসল মোকাম্মাল নকশা সোলেমানী কিতাব, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, চতুর্থ খণ্ড একত্রে। এখানে দেখেন যে বইটা শুরু থেকে কিন্তু কাজের বিবরণ সম্পূর্ণ বিস্তারিত এখানে দেওয়া আছে। বিস্তারিত প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ডের সম্পূর্ণ সূচিপত্র, তৃতীয় খণ্ডের সূচিপত্র এবং চতুর্থ খণ্ডের সূচিপত্র বইটার মধ্যে উল্লেখযোগ্যভাবে দেওয়া আছে। এই নকশে সোলেমানী কিতাব দিয়ে আপনি কিভাবে কাজ করবেন, কাজগুলো করলে কিভাবে সমাধান হবে ইনশাআল্লাহ বিস্তারিত বইটার মধ্যে দেওয়া আছে। রাশি সমন্বিত সমাধানের কাজগুলো বইটার মধ্যে পাবেন। বইটার মধ্যে আপনারা যে বুরুজ সেতারা সম্পর্কিত যে কাজগুলো আপনারা জানেন যে কবিরাজি শাস্ত্রে কিন্তু বুরুজ, নক্ষত্র, সেতারার কিন্তু বড় একটা অবদান রয়েছে। এই বইটার শুরুতেই সঠিক নিয়মে সেতারার গুণাগুণগুলো বিস্তারিত বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক, বইটার মধ্যে আপনারা পাবেন যে আরবি হরফের যে সংখ্যাগুলো, আপনারা নামের যে সংখ্যাগুলো নির্ণয় করে কাজ করবেন, সেই নামের সংখ্যা নির্ণয় করার বিষয় বৃত্তান্ত বস্তু সম্পূর্ণ কিন্তু বইটার মধ্যে দেওয়া আছে। দর্শক, বইটার মধ্যে আপনারা পাবেন যে তাবিজের ভেদ প্রকরণ, আপনারা কিভাবে কোন তাবিজ দিয়ে কখন কাজ করতে হয়, কোন তাবিজের গুণাগুণ কেমন, হাকি বাদি খাকি এই যে তদবিরগুলো আছে এগুলো আপনারা কিভাবে করবেন সম্পূর্ণ বইটার মধ্যে পেয়ে যাবেন। দর্শক, যারা হাজত পূরণ করতে চান বা যে কোনো আমল করে আপনারা সুস্থভাবে যে কোনো জিন হাজির করতে চান বা মোয়াক্কেল হাজির করতে চান বা বড় বড় সমস্যার জন্য বা রোগ নিরাময়ের জন্য যারা আমল করতে চান, বইটার মধ্যে এই ধরনের কাজ পাবেন। বইটার মধ্যে পাবেন প্রেম ভালোবাসার আমল এবং তদবির। আমি আপনাদেরকে কিছু নকশা দেখাবো যেটা প্রাচীনকালের কিছু নকশা। যেমন এই নকশাগুলো দেখেন, কানজুল হুসাইন সহ পুরাতন দিনের যে লজ্জাতুন্নেসার যে কিছু কাজ বা সোলেমানির লজ্জাতুন্নেসার যে কাজ, সেই কাজগুলো কিন্তু এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বই বা নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গে থাকুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।